এটা তোমাকে মনে রাখতে হবে, আমরা টিচাররা যতই পড়াই না কেন, বাট আলটিমেটলি আসলে তোমার নিজের পড়াটাই তোমার পরীক্ষার হলে যাবে। এই জন্য বলি প্লিজ, মানে নিজের উপর ডিপেন্ডেন্ট হোক, টিচারের উপর ডিপেন্ডেন্ট হয়েও না প্লিজ। যে টিচার এইটা বুঝাইলেই বুঝবো, নো, বা আমি এটা পারতেছি না, আমি আগেই টিচারকে বলবো যে স্যার এটা বুঝাই দেন। তোমার হয়তো হোম টিউটর আছে একজন, থাকতে পারে। তুমি একটা কোয়েশ্চেন পারতেছো না বাসায়, তুমি কি করলা যে রেখে দিলা, দূরে একবার দেখলাম হইলো না, স্যারকে বলবো না, স্যার বা টিউটরকে বলবো না যে স্যার এটা বুঝাই দেন, হইতে পারে, তাই না? তো তোমার কাছে হয়তো বা এটা সুযোগ আছে, বাট আলটিমেটলি মনে রাখতে হবে যে তুমি আসলে তোমার উপর ডিপেন্ড হচ্ছে কিনা। এক্সাম হলে না তোমার টিউটর থাকবে, না তোমার অনলাইন টিচার থাকবে, না তোমার কোনো বড় কোচিং সেন্টারের টিচার থাকবে, না কোনো ভাইয়া থাকবে, কোনো আপু থাকবে, কেউ থাকবে না। জাস্ট তোমার সিটটাতে তুমি বসা থাকবা, সাইডে শুধু টিচাররা গার্ড দিবে। তো তোমাকে তোমার উপর ডিপেন্ড হইতে হবে যে তুমি আসলে কতটুকু ক্যালকুলেশন করতে পারো, এইটাকে তুমি সলভ করার মতো ক্যাপাবিলিটি আছে কিনা, বা ভ্যালুটা একটু চেঞ্জ করে দিলে কোয়েশ্চেনের ম্যাথের ভ্যালুটা চেঞ্জ করলে তুমি কি সেটা পারবা কিনা। এই জিনিসগুলো একটু নিজের উপর ডিপেন্ড হওয়া এখন শুরু করো। এখন যে সময়টা আমি বলবো যে বিশেষ করে তো রাজশাহী, হাজী দানেশ, কুমিল্লা, এই সময়টাতে যতটা সম্ভব ক্লাস করবা, অবভিয়াসলি ক্লাস করবা। যদি তোমার একটা জায়গায় ল্যাকিংস থাকে যে আমি এই জায়গাটা বুঝতেছি না, আমার এই টপিকটাতে সমস্যা আছে, বা এই চ্যাপ্টারটাতে আমার সমস্যা আছে, তুমি যে কোনো জায়গা থেকে, যে কোনো রিসোর্স থেকে যেটা তোমার কাছে বেস্ট মনে হয় সেই জায়গা থেকে তুমি সেই কনসেপ্টটা বুঝে নিলা। বাট that not means যে মানে 14 জায়গায় ধরো কোশ্চেন ব্যাংক সলভ হচ্ছে, 14 জায়গায় তোমাকে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, কখনোই না। বেটার দিনে হয়তো তুমি 2 ঘন্টা 2.5 ঘন্টা ক্লাস করলা, উইদাউট মানে ম্যারাথন বাদ দিলে, নর্মাল ক্লাস দিনে 2 ঘন্টা 2.5 ঘন্টা করলা, বাকি সময়টা চেষ্টা করো নিজে যেন পড়তে পারো, নিজে একটু কোয়েশ্চেনগুলোকে মানে নিজের মাথায় খেলো, যে নিজে একটু দেখো এটা আমি পারি কিনা, এটা এইভাবে সলভ করলে হয় কিনা, এই জিনিসগুলো নিজের মাথায় খেলো। ম্যাক্সিমাম আসলে টিচারদের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে, সেটা হোক অফলাইন হোক সেটা অনলাইন, বাট এটা আসলে হওয়াটা উচিত না। এই জন্য কিন্তু একটা মানে এক্সাম হলে গিয়ে তোমরা কোয়েশ্চেন ধরতে পারো না। কোয়েশ্চেন ধরতে হইলে তোমাকে আগে কি করতে হবে জানো? তোমাকে আগে নিজের যে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে করতে এমন একটা অবস্থা তৈরি করো যে আমি এই কোয়েশ্চেনটা অপশন দেখা মতো বলতে পারি, এরকম। যদি অপশন দেখা মতো উত্তর করবা না, অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন পড়বা ভালো করে, বাট এতটুকু যোগ্যতা অর্জন করো যে তুমি হয়তো অপশন দেখা মাত্র যেটা আইডিয়া করছিলে সেটা উত্তর। ওকে, তো এটা কিভাবে করতে হয়? নিজে নিজে প্র্যাকটিস করতে হয়। কোনো টিচার এটা তোমাকে করে দিবে না, না আমি করে দিতে পারবো না অন্য কেউ করে দিতে পারবে। এটা গেল প্রথম কথা।